দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো যেমন স্বস্তিতে নেই, ঠিক একইভাবে আমরা লক্ষ্য করছি ইলেকশন কমিশনারের মধ্যেও এক ধরনের অস্বস্তি। এক একজন কমিশনার এক এক ধরনের কথা বলছেন এবং তাদের প্রত্যেকের কথাই এক ধরনের অসহায়ত্ব, নির্বাচনের ব্যাপারে যে সুষ্ঠু পরিবেশ নাই সেই ব্যাপারটা অনেকটাই স্পষ্ট হয়ে যাচ্ছে। যেখানে সরকারের দল থেকে শুরু থেকেই বলা হচ্ছে নির্বাচন সুষ্ঠু অবাধ করবার দায়িত্ব মূলত নির্বাচন কমিশনের, সেখানে কমিশনের মধ্যে যারা আছেন নির্বাচন কমিশনার হিসেবে তাদের বক্তব্যই স্পষ্ট করে দেয় যে কোথাও যেন অস্বস্তি আছে এবং তারাও খুব স্পষ্ট বুঝতে পারছেন যে কোনো চাপেই হোক কিংবা ভয়ভীতি থেকেই হোক তারা যে নির্বাচনটি করতে বাধ্য হচ্ছেন, সেই নির্বাচনটি আদতে কতটুকু টেকসই নির্বাচন হবে, সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারা অবধারিতভাবে সরকার গঠন করতে যাচ্ছে তারা আসলে কতটুকু স্থায়ী রূপ নিতে পারবে সেটা নিয়েও তাদের মধ্যে একটা বড় প্রশ্ন আছে। গতকালকে ইলেকশন কমিশনার রাশেদা সুলতানা কিছু কথা বলেছেন, যেই কথাটা গণমাধ্যমে এসছে এবং নানান জায়গায় আলোচনার বিষয় হয়েছে। তিনি বলেছেন তারা এমন কোনো নির্বাচন করতে চান না যেটা নতুন করে দেশকে একটা সংকটের মধ্যে ফেলবে। তারা মনে করেন ভালো নির্বাচন করা তাদের নৈতিক দায়িত্ব। 1996 সালের 15ই ফেব্রুয়ারি নির্বাচনের কথা উল্লেখ করে রাশেদা সুলতানা বলেন, সেই সময় নানা রকম আন্দোলনের মধ্য দিয়ে একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে সরকার দীর্ঘদিন স্থায়ী হয়নি, নির্বাচনটি গ্রহণযোগ্য হয়নি বলে অল্প দিনের মধ্যে আবারও নির্বাচন হয়েছে। আমরা এরকম কোনো ইলেকশন করতে চাই না যেটা নতুন করে দেশকে একটা সংকটের মধ্যে ফেলে। আমরা চাই একটা ইলেকশন হবে, সরকার যে ফর্ম করবে সেই সরকার স্থায়ী রূপ নেবে। যখনই সরকার অস্থায়ী অবস্থায় চলে যায় দেশ তখন বিপর্যয়ের মধ্যে চলে যায়। এই সেন্স থেকে হয়তো আমাদের মাথায় এসেছে আমরা একটা ফেয়ার ইলেকশন করব, আন্তর্জাতিক চাপ আমাদের জন্য কিছু না বা অন্য বিষয়ই না, ওর কোনো দিক থেকে কোনো চাপ নেই। দেশকে তিনি নতুন করে সংকটে ফেলতে চাইছেন না। দেশ তো ইতিমধ্যেই ভয়াবহ সংকটে চলে গেছে, সেটা কি উনি দেখতে পাচ্ছেন না? এটি এমন একটি নির্বাচন হতে যাচ্ছে যেখানে সরকার দল কারা হবে, সরকারি দল কারা হবে, কে প্রধানমন্ত্রী হবেন, কারা কারা এমপি হবেন সেটা মোটামুটি নির্ধারিত। তিনি এমন একটি নির্বাচনের আয়োজন করছেন যেখানে জাতীয় পার্টিকে নানান রকম চাপে প্রলোভনে নির্বাচনে নিয়ে আসা হয়েছে। 26টি আসনে সমঝোতা হয়েছে এবং যেই আসনগুলোর মধ্যে বলা হচ্ছে 13টি আসনে স্বতন্ত্র আওয়ামী লীগের যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তাদের সামনে 13টি আসনে জাতীয় পার্টির প্রার্থীরা টিকতে পারবেন না। 7টি আসন অনিশ্চিত, অর্থাৎ টোটাল 26টি সমঝোতার আসনের মধ্যে 20টি আসন ঘিরেই নানান রকম ভয় এবং শঙ্কা কাজ করছে জাতীয় পার্টির মধ্যে। বাকি যেই 7টি আসন থাকে সেখানে জাতীয় পার্টি আসলেও আসতে পারে। সমঝোতার বাইরে যে আসনগুলো, সেই আসনগুলোতে ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে জাতীয় পার্টি নির্বাচন থেকে সরে যাওয়ার পরিকল্পনা নিয়েছে এবং বেশ কয়েকটি আসন থেকে জাতীয় পার্টি কিন্তু সরেও গেছে। সুতরাং এই পুরো অবস্থায় নির্বাচনটি কোথায় গিয়ে দাঁড়াবে সেটি সহজেই অনুমান করা যায়। জাতীয় পার্টির যিনি চেয়ারম্যান জিএম কাদের, তিনি বলেছেন আমরা সরে গেলে সরকার পরাজিত হবে এবং তিনি বলছেন যে তিনি এখনো পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন এবং যে কোনো সময়ই তিনি হয়তো নির্বাচন থেকে তার দলকে নিয়ে সরে দাঁড়াবেন। তিনি সরে দাঁড়াক বা না দাঁড়াক, বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির প্রার্থীরা ইতিমধ্যেই নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে। সুতরাং এই নির্বাচনটি মূলত হচ্ছে আওয়ামী লীগের মনোনীত প্রার্থীদের সঙ্গে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের। তার মধ্যেও আজকে খবর দেখলাম বেশ কিছু আসনে বেশ কিছু স্বতন্ত্র প্রার্থীকে আলাদাভাবে সরকারের বিভিন্ন এজেন্সিগুলো জিতিয়ে আনবার চেষ্টা করছে। এর মধ্যে বেশিরভাগই হচ্ছে বিএনপি থেকে বহিষ্কৃত যারা, সেই নেতাদের আসন এবং যারা একসময় বিএনপি করতেন এরপরে স্বতন্ত্র করেছেন সেই আসনগুলো। ফর এক্সাম্পল মেজর আক্তারের আসনের কথা এসছে, আপনার ফরাজি সাহেবের আসনের কথা এসছে, এসছে ব্রাহ্মণবাড়িয়ার একরামুজ্জামানের কথা এসছে, বগুড়ায় যে আসনগুলোতে বিএনপি থেকে বহিষ্কৃত নেতারা নির্বাচনে দাঁড়িয়েছেন সেই আসনগুলোর কথা এসেছে, রুস্তম ফরাজির যে আসন সেই আসনের কথা। অর্থাৎ নির্বাচনে একটি বিরোধী বিরোধী খেলা দেখানোর জন্য বেশ কিছু আসনে যখন আওয়ামী লীগেরই স্বতন্ত্র প্রার্থীরা জিতে যাচ্ছেন বা আওয়ামী লীগের মনোনীত প্রার্থীরা জিতে যাচ্ছেন, সেই জায়গাটাতে আমরা লক্ষ্য করলাম যে সরকার চাইছে বিরোধী কিছু প্রার্থী, তথাকথিত বিরোধী কিছু প্রার্থী যারা আসলে সরকারের সঙ্গে হাত মিলিয়েই এই নির্বাচনে দাঁড়িয়েছেন, তাদেরকে জিতিয়ে আনতে। অর্থাৎ পুরো নির্বাচনটি আসলে একেবারেই একটি সাজানো ছক, একটি খেলার মধ্যে দিয়ে হচ্ছে। সুতরাং এখানে সংকটের কথা, নতুন করে যে আশঙ্কার কথা রাশেদা সুলতানা বলছেন, সেটা আসলে নতুন কোনো আশঙ্কা নয়, আমরা অলরেডি একটি আশঙ্কার মধ্যে আছি। তারা নানান রকম চাপে হয়তোবা নির্বাচনটি থেকে সরতে পারছেন না বা নির্বাচনটি তাদের করতে হচ্ছে, কিন্তু তারা যে আশঙ্কার কথা বলছেন এটি অলরেডি সেই সংকট বা সেই শঙ্কার মধ্যে আমরা আছি। আরেকজন নির্বাচন কমিশনার ইসি আনিসুর রহমান, তিনি বলছেন নির্বাচন গ্রহণযোগ্য না হলে বাংলাদেশ বিচ্ছিন্ন হতে পারে, বিশ্ব থেকে বাংলাদেশ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আপনারা জানেন ইতিমধ্যেই বাংলাদেশের নির্বাচন ঘিরে বিশ্ব মোটামুটি দুই ভাগে বিভক্ত। এক ভাগে যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, কানাডা, অস্ট্রেলিয়া, জাপানের মতন দেশগুলো যারা গণতন্ত্র মানবাধিকারের কথায় সোচ্চার এবং আপোষহীন, অন্যদিকে রাশিয়া, চীন এবং ভারতের মতন দেশগুলো, যারা দিন শেষে মনে করে একটা কর্তৃত্ববাদী সরকার যদি থাকে বাংলাদেশে তাহলে তাদের কিছু বেনিফিট বা সুবিধা হবে। সুতরাং এই দুই ভাগে বিভক্ত দেশগুলোর মধ্যে, বিশ্বের মধ্যে বাংলাদেশকে বিচ্ছিন্ন হয়ে যাবে বলে আশঙ্কা করছেন ইসি আনিসুর। এবং আমরা যতই রাশিয়া বা চীনের কাছ থেকে আশ্বাস পাক না কেন এই সরকার, বাস্তবতা হলো আমাদের রপ্তানি বলেন, বিনিয়োগ বলেন, ঋণ বলেন, অনুদান বলেন, এই সকল কিছুর জন্যই আমাদের আসলে পশ্চিমের উপর নির্ভর করতে হয়, পশ্চিমের দিকে তাকিয়ে থাকতে হয়। সুতরাং সরকার যদি মনে করে যেন তেন প্রকারে একটি নির্বাচনের মধ্যে দিয়ে তারা ক্ষমতায় আসলে তাদের এই ঋণ, অনুদান, রপ্তানি বা বাণিজ্য তারা অব্যাহত রাখতে পারবে, সেটি একটি ভুল। এবং ইসি আনিসুর রহমান খুব খোলামেলাভাবেই বলেছেন যে বিশ্ব থেকে বাংলাদেশের বিচ্ছিন্ন হবার একটি সম্ভাবনা আছে। তিনি আরো স্পষ্ট করে যে কথাটি বলেছেন, একই ব্যক্তি 4 জানুয়ারি তিনি বলেছেন যে সুষ্ঠু নির্বাচন না হলে দেশের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু থমকে যাওয়ারও একটি সম্ভাবনা থাকবে। ঠিক যে কথাটি আমি বলছিলাম যে আমাদের রপ্তানি, আমাদের বাণিজ্য, আমাদের ঋণ বা অনুদান যেই পশ্চিমা দেশগুলো থেকে আসে, সেই জায়গায় একটি সমস্যা তৈরি হবে যে এই ধরনের নির্বাচনের দিকে সরকার যাচ্ছে, যেই ধরনের নাটক বা প্রহসন সরকার মঞ্চস্থ করতে যাচ্ছে, সেটি আসলে আমাদের ব্যবসা বাণিজ্য এবং সকল কিছুর উপরে একটি কালো ছায়া ফেলবে। এই কথাটি ইসি আনিসুর বলছেন। এখন প্রশ্ন আসতে পারে যে এই সকল কিছু বুঝবা সত্ত্বেও, সকল কিছু জেনে শুনেও কেন রাশেদা সুলতানা কিংবা আনিসুর রহমান তারা তাদের দায়িত্বে থেকে এই দায়টাকে মাথায় নিচ্ছেন? সম্ভবত যেই খবর আমাদের কাছে এসছে, তারা রিজাইন করতে চাইলেও তাদের রিজাইন করতে দেয়া হচ্ছে না। সরকারের তরফে চাপ আছে, তারা চাইলেই এই মুহূর্তে তাদের দায়িত্ব থেকে সরতে পারবেন না। সে কারণেই সম্ভবত তারা দায়িত্ব থেকে সরতে না পারলেও যাতে পরবর্তীতে কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়া হলে তারা অন্তত বলতে পারেন আমরা আগেই তো এই কথাগুলো বলেছিলাম। সে কারণেই তারা তাদের দায় মুক্তি যতটুকু সম্ভব দেশের মানুষের কাছে সেই দায় মুক্তিটুকু তারা নিয়ে রাখছেন। Because তারা একটি সাংবিধানিক পদে আছেন, তারা খুব ভালোভাবে জানেন কি ধরনের ব্যবস্থা পশ্চিমা বিশ্ব নিতে পারে বাংলাদেশের ব্যাপারে। সুতরাং আগে থেকেই তারা এক ধরনের দায় মুক্তির একটি স্টেটমেন্ট তারা দিয়ে রাখছেন যে আমরা আসলে এ ধরনের কথা আগেই বলেছিলাম।
আরেকটি বিষয় একটু বলে রাখি, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি দীর্ঘ রিপোর্ট প্রকাশিত হয়েছে, যেটি বাংলায় তর্জমা করেছে প্রথম আলো এবং তারা হেডলাইন করেছে বাংলাদেশ সংকটময় মুহূর্তে প্রয়োজন রাজনৈতিক মতৈক্য। অর্থাৎ বাংলাদেশ এমন একটি অবস্থায় গেছে যেখান থেকে ফিরে আসবার জন্য রাজনৈতিক দলগুলোর এক প্ল্যাটফর্মে আসা বা একটি মতৈক্যে পৌঁছানো ছাড়া বাংলাদেশের সামনে উত্তরণের আর কোনো পথ নেই বলে মনে করছে ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ। সুতরাং সবকিছু মিলিয়ে সরকার গায়ের জোরে একটি নাটক করতে চাচ্ছে বটে, তবে এই নাটকটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য কতটুকু ভয়াবহ হবে সেটি এই আজকে যে রিপোর্টগুলোর কথা আমি বললাম, নির্বাচন কমিশনে যারা আছেন তাদের যে বক্তব্যগুলোর কথা আমি বললাম, সেখান থেকেই অনেকখানি স্পষ্ট হয়ে যায়। এবং এই সরকার আসলে একেবারেই গায়ের জোর এবং জেদ থেকে আমরা বনাম আমরার একটি নির্বাচন করছে। এটিকে নির্বাচন তো বলবার কোনো কারণে আসলে এক ধরনের সিলেকশন প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা যাচ্ছে এবং কিছু ছুটকা ছাটকা এক সময় বিএনপি করতো, পরে বহিষ্কৃত, এক সময় অন্য কোনো দল করতো, সেখান থেকে বেরিয়ে এসে স্বতন্ত্র কিছু প্রার্থীকে তারা জিতিয়ে আনবার একটি চেষ্টা চালাচ্ছে। সেটাও কতটুকু সফল হবে সেই প্রশ্ন থেকেই যায় এবং সফল হবার কোনো কারণ এখন পর্যন্ত আমরা দেখি না।